রবিবার কৈলাশহর কলাক্ষেত্রে গৌরনগর আরডি ব্লকের অধীনস্থ আবাহন মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
আজ কৈলাসহরের কলাক্ষেত্রে গৌরনগর আরডি ব্লকের অধীনস্থ আবাহন মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি লি ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে গৌরনগর ব্লকের অন্তর্গত সমস্ত এসএইচজি গ্রুপের সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ মহিলারা ও সিএলএফ এর সমস্ত মহিলারা উপস্থিত ছিলেন। সভায় বিগত এক বছরের কাজের হিসেব নিকেশ ও কাজের বৃত্তান্ত তুলে ধরেন এবং আগামী এক বছরের কাজের পরিকল্পনাও তুলে ধরা হয়। এদিন প্রথমেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানে শুভ সূচনা করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে অতিরিক্ত ব্লক আধিকারিক টি চাকমা, জেলা কোঅর্ডিনেটর এস কে যাদব, আবাহন ক্লাস্টারের সভানেত্রী শিলু দেবনাথ, সম্পাদিকা চিত্রা সিনহা, ক্লাস্টার কোঅর্ডিনেটর দীপঙ্কর দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
শুধুমাত্র আর্থিকভাবে স্বাবলম্বী গ্রুপ করছে যারা, তাদের কথা বলছি এরকম নয়। আমরা কিন্তু আমাদের দিদিদেরকে, আমাদের মাদেরকে, আমাদের বোনদেরকে, আমরা তারা যেন কোনো সময় অসহায় বোধ না করে, তারা যেন সামাজিক নিরাপত্তায় না ভোগে, তার জন্য কিন্তু সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছে। এই সরকারটা আসার আগে 2018 সালের আগে আমাদের রাজ্যে সামাজিক ভাতা, ধরেন কোনো দিদি তার স্বামী মারা গেল, সামাজিক ভাতা কত পেতেন? 700 টাকা পেতেন। 700 টাকা একটা পরিবারে কি হয়? ওই গরিব মানুষটা 700 টাকা দিয়ে কোথায় কি চলতে পারে? অথচ তাদেরকে 700 টাকা দেওয়া হতো। আমাদের এই সরকার আসার পর আমরা 2000 টাকা করেছি। এই 2000 টাকা সামাজিক ভাতা কাদেরকে দিচ্ছি আমরা? কোনো মহিলা যদি তার স্বামী মারা যান, তাহলে তারা 2000 টাকা পায়। এই সংখ্যাটা যদি শোনেন আপনারা অবাক হবেন যে আমাদের রাজ্যে এইরকম সামাজিক সুরক্ষা পেনশন প্রায় আমাদের রাজ্যে 89,470 জন মহিলা আছেন, যাদেরকে 2000 টাকা করে আমরা মাসে দিই সরকার। প্রত্যেক মায়েরা যেন তাদেরকে আর্থিকভাবে তারা যেন একটু সাপোর্ট, হয়তো 2000 টাকা তার পরিবার চলবে না, কিন্তু